প্রিয় দর্শক বন্ধু কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন জুতার জুতা জুতার কোনো অভাব নাই প্রচুর বর্ষাকালীন জুতা আছে এই জুতাগুলো আপনারা সবচেয়ে কম দামে পাইকারি নিতে পারবেন আশি টাকা নব্বই টাকা একশো টাকা একশো বিশ টাকা বিভিন্ন রেডে বিভিন্ন জুতা আছে এই পাতা সুজে। আপনাদেরকে যদি একটু ঘুরে ফিরে দেখায় তারপর অবশ্য বুঝতে পারবেন ভাইয়া এখানে হাজার হাজার মডেলের জুতা আছে এই জুতাগুলো ওনারা সবচেয়ে কম দামে পাইকারিতে বিক্রি করে থাকে আমি যদি এখানে দেখাই সালেমা বাবর পাল্লি বিভিন্ন ধরনের কোম্পানির জুতা এখানে সবচেয়ে কম দামে ওনারা পাইকারিতে বিক্রি করে থাকে তারপর যদি এখানে দেখায় তারপরে বুঝতে পারবেন ভাইয়া এখানে কালেকশনে কোনো শেষ নাই প্রচুর প্রচুর কালেকশন আছে এই জুতাগুলো দেখতে চাইনিজের মতো মনে হয় আসলে চাইনিজ না এই জুতাগুলো সম্পূর্ণ বাংলা জুতা এবং অনেক অনেক কম দামে এই জুতাগুলো আপনারা পাইকারিতে নিতে পারবেন যারা আসলে এই জুতা নিয়ে ব্যবসা করতে চান চলে আসতে পারেন দোকানে থেকে সারা কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাইয়া কালেকশনের কোনো শেষ নাই জি নতুন অনেক কালেকশন আসছে তারপর আপনার বর্ষার অনেক কালেকশন আসছে আচ্ছা বর্ষা বর্ষা উপলক্ষে অনেক জুতা আনছেন ঈদ উপলক্ষে অনেক জুতা আনছেন সব পাইকারি দামে জি জি

ডিসকাউন্ট আচ্ছা তারপরে পাতলার ভিতরে কিছু বারমিসের ভিতরে পাতলা অনেকে ওয়েট পরে না পাতলার ভিতরে বারমিস রেট খুবই কম আচ্ছা শুধু পঁচাত্তর টাকা রেট চারটা গ্রুপ এটার ভিতরে কালার যাবে তিনটা কালার যাবে তিনটা পঁচাত্তর টাকা পঁচাত্তর টাকা থেকে শুরু আর নিচে আছে বাচ্চাদের ওগুলো হচ্ছে ষাট টাকা থেকে শুরু তিনটা গ্রুপ তিনটা করে কালার যাবে আরো ছোট সাইজ আছে এগুলোর ভিতরে

এটারও তিনটা গ্রুপ খুব সফট একবারে নরম

অবশ্যই চলে আসতে পারেন ভাই এই দোকানে এর কি কি জুতা বলে এটাকে এটা হচ্ছে ঢালাই জুতা ঢালাই এগুলো সব বয়সী সবাই পরে পড়তে পারবো ঢালাই দুই কালার কি আছে কালার আছে কালার আছে না ব্ল্যাক কালার আছে ব্লু কালার আছে আচ্ছা আচ্ছা এর রেট পড়বো আমরা 70 টাকা 70 টাকা খুব আরামদায়ক

কালার কি একটাই হয় না আছে আছে কালার না এটা কত বাবুরের পঁচাশি টাকা এটা কোন কোম্পানি এলার ও দর্শক বন্ধু দেখেন এলার কোম্পানি আচ্ছা আচ্ছা বিশ টাকা পনেরো টাকা দশ টাকা আচ্ছা আমার হাতের একশো বিশ টাকা দেখেন অনেক মোটা মাল একটু মোটা মাল উঁচু উঁচা একশো বিশ টাকা নতুন নতুন অনেক ডিজাইন প্রতি দর্শক বন্ধু দেখেন এখানে আসলে ছেলেদের কালেকশনের অভাব নাই মেয়েদের কালেকশনের অভাব নাই কিছুটা আইডিয়া দিছি আপনাদেরকে একটু ধরেন আপনি

অসংখ্য কালার অসংখ্য ডিজাইন আছে ভাইয়া দোকানে যদি দেখাইতে চার তিন চার ঘন্টা সময় লাগবে কিছুটা আইডিয়া দিচ্ছি এটা নেন ভাইয়া এটা কি বাবর নাকি হ্যাঁ বাবর রেটা না একটু বাবর রেটা

একশো ষাট টাকা ষাট টাকা পেয়ে যাবেন মানে আমি তো আসলে অস্থির হয়ে যেতেছি আপনি কালেকশন দেখতে দেখতে আর কাস্টমার যেন কেমন পাগল হয়ে যায় আচ্ছা কাস্টমার আসলে কি আপনি জানেন আমাকে কি বললেন সেদিনকে যে টাকা নিয়ে আসে আই আসলে মাল সবই পছন্দ হয় পরে লাস্টে টাকা হয় না টাকা হয় না মানে সবই পছন্দ নিতে মন চায় কাস্টমারে নেক্সট এখন বলুন আমাদের যে কোটা কাস্টমার বেদিতি সবই টাকায় টাকা হতেছে নাকি মাল পা সবই পছন্দ হয় মানে তার মানে সবারই পছন্দ হয় মাল আচ্ছা দর্শক বন্ধু ভাই বলছে এর আগে আমার বলছে আপনারা যারা আসেন আসলে আসলে কালারগুলো এবং এই ডিজাইনগুলো পছন্দ হবে এটা কত বলেন আচ্ছা খুব সুন্দর গ্রুপ আছে কিন্তু আচ্ছা বড় পর্যন্ত আচ্ছা ষাট থেকে শুরু আচ্ছা এই হাতের কত করে এগুলো হচ্ছে আপনার টাকা দেখতে চাইনিজ এর মতো কিন্তু আসলে চাইনিজ না এটা হলো বাংলা মানে এত পাতলা আপনারা আসলে এটা বিক্রি করতে পারবেন নিতে নিলে আচ্ছা কয়টা কালার হয় এটা বুঝে তিনটা কালার না খুব সুন্দর সুন্দর খুব সুন্দর সুন্দর কালার আচ্ছা কত করে দিচ্ছেন এগুলা একশো আশি টাকা একশো টাকা একশো পঁচিশ টাকা কি বলে ভাইয়া

দর্শক বন্ধু এখানে বাচ্চা কালেকশনের অভাব নাই আপনাদেরকে দেখাবো আসলে দেখেন এই জুতা গুলা একদম কম দাম এগুলা কত কেমন ষাট টাকা থেকে শুরু তিনটা গ্রুপ না আচ্ছা ঠিক আছে আর এটা

আচ্ছা আচ্ছা বুঝতে পারছি এটা পঁয়ষট্টি টাকা আর কি একটাই দুইটা কালার না আচ্ছা ঠিক আছে কত করে এগুলো সত্তর টাকা ডিসকাউন্ট বাদ দিয়ে সত্তর টাকা আচ্ছা ঠিক আছে তারপরে এটা কত করে

শেষ নাই কিছুটা আইডিয়া দিচ্ছি এটা কত পঁচাশি টাকা পঁচাশি টাকা এটা হলো ষাট টাকা আচ্ছা ষাট টাকা টাকা আচ্ছা আচ্ছা এই যে দেখেন এটা হলো আঠান্ন টাকা আচ্ছা আচ্ছা শুধু ষাট টাকা এটাই এটো পেয়ে যাবেন ষাট টাকা স্কিনে কোনো শেষ নাই একটু ভালো মানুষ কত করে পঞ্চান্ন টাকা পেয়ে যাবেন আমি একটু দ্রুত দেখাচ্ছি এটা কত টাকা এটা হলো পঞ্চাশ টাকা এরকম অসংখ্য কালার অসংখ্য ডিজাইন পাবেন এখানে কিছু ছেলেদের কালেকশন আছে ওয়াও বা এটা খুব সফট হ্যাঁ নতুন আসছে না ওয়াও কত করে এগুলা এটা সত্তর টাকা একদম নরম এই জুতাটা পেয়ে যাবে টাকা

নব্বই দিনের চলে আসতে পারে একটু দেখলো কি গলি দেখা যায় এই গল্লি সিঁড়ি তো পাশে না এটা পাশে সিঁড়ি আছে ঠিক ভিতরে ঢুকলে আপনার ভাইয়াকে পেয়ে যাবেন আপনারা এই জন্য আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি যে আপনারা যাতে ভুলে না যান এটা হলো কথা তো ভাইয়া কালার দেখাইছেন ডিজাইন দেখাইছেন মডেল দেখাইছেন আমি অস্থির হয়ে গেছি গিয়া